কেজি মরিচ 60 টাকা কেজি, আর এখানে মুলি 50 টাকা কেজি।
দোস্ত মারিস নি দোস্ত।
ভাবি ভাবি কিভাবে মারে ভাবি? কাম হয়েছে দোস্ত, টাকা দিচ্ছে।
খেলবো রে।
শালার চুল দাড়ি সব বড় হয়ে গেল, কি একটা অবস্থা। হুম, দেখি একটু শুই। জি চুলটা না টানতেছু, তুই ভাবটা কি ধরিস? হ্যাঁ, তুই কি এবার চাচ্ছু যে একেবারে চুলগুলো তুললি সারি পরে থেকে আর ইয়া চুল লাড়ি দেবো না? হ্যাঁ
না শোনা, তোমার চুল যত ঘন আমার সারা জীবনে হাসতেই দিতে হবে।
বউটা আমার কালো হলেও মালটা তো খুব ভালো, বাপ একটা বিয়া দিছে আমার, খুব ভালো মেয়ে, তাই একটু সাহায্য করি। বউ তো আমার এমনি কালা কুসকুস, যে কাজ করা করে, এত দুই দিন পরে আর আমি খুঁজেই পাবো না দিনের বেলা, তাই একটু সাহায্য করি।
শোনা খাও।
তোর যে রাধা রে, থাম, পানির তো তেল নুন সব ঠিকই আছে। থাম, এটি দেখি মূলত তরকারি। ও শালি, তুমি যে মূল্য রাঁধিছো, মূলের মধ্যে পাত পাত গন্ধ কি জন্যে? হ্যাঁ, আর নুন নুন তোকে রান্না খুব ভালো হয়েছে, চলো বাইরে চলো, আসো। ও শালি, নুন 25 টাকা কেজি, মরিচ 60 টাকা কেজি, আর এখানে মুলি 50 টাকা কেজি। আমার তো রান্না এরকম কে? 2 বছর ধরে তো কাজ করতেছো, রাঁধিস এরকম কি জন্যে?
তুমি কবে দোস্ত কবে মারিস নি, মারিস নি, দোস্ত মারিস নি দোস্ত, তুই
ভাবি ভাবি কিভাবে মারে ভাবি?
মারিস নি, মারিস নি, ছাড়ি দে দোস্ত, ছাড়ি দে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
তুই কামটা করলু কি? মারতেছি আমি, তুই আমাকে জড়া ধরা বাদ দিয়ে তুই এসে তোর ভাবি তো জড়া ধরে রয়েছু কেন? হ্যাঁ, এটা ফিলিংসে রয়েছে রে।
দোস্ত,
এই এই শুন, তোর কাদার কথা কখন, তুই কাঁদিস কখন? হ্যাঁ,
দোস্ত কি হয়েছে আমার কি হয়েছে? কি মান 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 মানে লাগছে তোরা?
আরে শালির সাথে বিয়া হয়েছে আমার 2 বছর।
হ্যাঁ,
শালি তরকারি রাঁধে না পাইতে পাইতে জিনিস রাঁধতে হয় ওই ভালো জানে, মূল্য আমি মুখে দিতে পারিনি। এত স্বাদের জিনিস 40 টাকা কেজি, নুন হচ্ছে 25 টাকা কেজি, তেল হচ্ছে 250 টাকা কেজি।
এই জন্য তুই ভাবি কে এভাবে মারলি
এই জন্যে আরে আমি দিয়া খাই কামলা, প্রতিদিন ইয়ার পিছনে খরচ আমার 400 টাকা।
যাইরি জোড়া ধরলে আমার ফিলিংসই আসে না। আরে ভাই জোড়া ধরলে কত সুন্দর ফিলিংস। আহ
আর এসব কথা তুই বাদ দে, মারতেছে আমি ওয়াক, তুই আইসা আমাকে জড়া ধরবো, তা আবার তুই তোর ভাবি জড়া ধরলো কি জন্য?
দোস্ত? এই পারা তুই বিষয়টা বুঝ, মিয়া মানুষের বুদ্ধি গতি হাঁটুর নিচে।
হুম
ধর আমি তোর কাছে জড়া ধরলু, তো চাকরি ধরলু ধরে রাখলু, তখন ভাবি কি মনে করবি বল পাইছে, মানে একটা সাপোর্ট।
হ্যাঁ হুম
যদি একটা পা কিংবা বটি আনি তো কোপ মারলি নি দোস্ত, কিংবা আমার যদি লাগিনি তাহলে একটা হাত মারা। ওই জন্য নিয়ে ভাবিক যা ধরেছি কিন্তু তুই না মারতে পারবি, ভাবিও যদি তোকে না মারতে পারবি, তুই বুঝিস নি বিষয়টা।
না না বন্ধু, তোর বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
এখন দোস্ত মারামারি করার দরকার। ভাবি আপনি উঠেন, আপনাকে মারবি লাগি।
ও ভাই ভাই তুমি আমাকে বাঁচাও ভাই, এই যাইরি আমাকে প্রতিদিনই মারে।
ভাবির মনটা দোস্ত আসলে কিন্তু খুব সরল, এত সরল মানুষ কেউ মারে দেখ, একটু দিয়ে আমার জোড়া ধরে কাটি ফেলা দিলে, একটু সরল ভাবি, বুঝিস নি? এবার ভাবি আর মারিস নি। ভাবি আসেন, আমি ঘরে লিয়ে যাচ্ছি দোস্ত, বুঝছিস?
আসলে আমার বন্ধুর মন মানসিকতা খুবই ভালো, ওই না আসলে আজকে সত্যি সত্যি হাফ মার্ডার করে ফেলানো নি আমি।
ভাবি একটা কথা ও ভাবি, কিছু মনে করবেন না।
হ্যাঁ ভাই কও কও ভাই।
আপনি ভাবি যখন আমার জোড়া ধরলেন ভাবি, আমার বুকের ভিতর দিয়ে মনে হচ্ছে তুফান চলে গেল, বুঝছেন? যাই হোক, খুব সরম পাইছেন ভাবি। ভাবি আমার সরম পাইছে। ভাবি আপনি তো খুব মারধর করেছে দোস্ত, ভাবি খুব ব্যথা। ভাবি আমি রাতে আসবো না, বুঝছেন? আর দোস্ত যখন কামে টামে যাবি তখন আমি একটু করে মিস কল দিবেন, শুয়ে থাকেন ভাবি। হ্যাঁ, আর যখনই মারে আমার কোয়েন জিনিস টুক কাকি আল্লাহ যখন জোড়া ধরলি না, যা হবে না আজকে। ওরে ভাবি দোস্ত দাঁড়া, কোথায়?
বাজারে যাচ্ছি চা খাতে, চল যাই।
না দোস্ত আমার কাম আছে একটু, ওই মাঠে যা।
আচ্ছা থাক, আমি এক কাপ চা খাই আসি।
কাম হয়েছে দোস্ত, টাকা দেখছে।
যাইরি সংসারে এত কাজ করি তাও যাইরি আমার ভালোবাসে না, যাইরি ধারও দিতে হয় না। যাইরের যেরকম অসল, যাইরির সব কিছুই অসল।
ভাবি আমি সব শুনে ফেলেছি, তুমি অচল জিনিসকে কেন ভাবতা, আমি তো সচল আছি। ও ভাবি, ও ভাবি, ও ভাবি,
ও বানের দেওর, তুমি আইসাও, বসো বসো বসো।
কি করতে চাও ভাবি?
এই রে যাইরি চার পাঁচটা গরু পালে সব কাজ কাম আমাকে দিয়ে করে।
আমি কই ঠেসছি, বসো ভাবি, বসো এনে বসো। আরে ভাবি আমার দোস্ত মারে, আবার কত কাজ করায়। ভাই গো ভাবি,
ওই যাইরি বাজারে গেছে।
ভাবি ধান নাই তো এরকম কে?
যাইরির জিনিসও ওরকম, যাইরি ওরকমই, চলতে পারে না।
লজ্জা পাইছি কিন্তু ভাবি। ভাবি একটা কথা করার জন্য আসলাম।
কও কও, তোমার কথা শোনার জন্যই তো আমি অপেক্ষা করছি।
কব আরে ভাবি, আমার দোস্ত কি কোনোদিন এই পার্কে নিয়ে যায় মুন্টু বাদাম টাদাম খাওয়াইছে?
পার কি হতো আবার?
পার্ক কি দুই দিন পরে তোমাকে টের পাওয়া, এখন তো বুঝতে পারো ভাবি। ভাবি
হ্যাঁ বলো।
কালকে ভাবি আপনার জোড়া ধরি আমার শরীরে 1324 ভোল্টের কারেন্ট লাগিয়েছিল, আমি সারা রাত ঘুম পাড়তে পারিনি এই শীতের ভিতর।
আমারও তো তোমাকে নিয়ে সারা রাত খালি ভাবি।
বুঝলি আমার ভাবি রে ভাবি, কালকে আফজালের দোকানে সারা রাত আমার এই শরীরে কারেন্ট, আমি ঘুম পাড়তে পারিনি, সারা রাত 2 ফিলাক চা খাইছি। আফজালকেও ঘুম পাড়তে দিনি, দোকানে বসে আছি। আর আমার কয় লাথি কি হয়েছে তো, তুই তো কোনোদিন 2 ফিলাক চা খাইস নি, আজকে রাতে বাড়ি তো যাচ্ছি নি, 2 ফিলাক চা একা একাই খাচ্ছু। কথা খাবি আপনার কথা সরমে আর কই নিল
না, এসব কথা যেন আমার মানুষের শোনাও না।
না রে ভাবি। তা দোস্তর মানে আসার সময় হয়ে গেছে ভাবি না?
হ, যাইরি যখন তখন আসতে পারে।
আচ্ছা আসু তাহলে, ইয়া করেন কালকে ভাবি আমার কারেন্ট কিন্তু বুঝতেছেন, আমার কারেন্টটা কিন্তু আপনার ঠান্ডা হয়ে গেল।
আচ্ছা সমস্যা নেই, খেপা আছে দেখ, আমি বাইরে পাঠা দেবো।
পাতা দিন, আমি কিছু আনবো?
না কিছুই লাগবে না, তুমি আসলে হবে।
মন্টু বাদাম খাও ভাবি। তাহলে আমি আসবো ভাই, আবার কখন চলে আসছি নি, আমি কালকে আসবো না।
আচ্ছা ভাই যাও।
ভাবি কি আছে এখানে?
আরে এখানে বাড়াইছে।
ইস রে ভাবি, কালকে তুমি মনে আনবো না।
আস্তে আস্তে নিয়ে আসিস।
কি হয়েছে রে?
ভাবি আমি এসেছি, আমিও তোমার জন্য অপেক্ষা করছি। ও ভাবি, ও ভাবি। ও দেওর, নিয়ে যাও।
ভাবি ওই মনের ভুলে
বিদায় দাও, বিদায় দাও ভাবি গো, ও ভাবি বিদায় দাও মোরে রে ভাবি, বিদায় দাও। আবার আইসো নিরালে, ও ভাবি আসবো নিরালে।
ভাগো ভাবি
যাও। আচ্ছা আচ্ছা।
কে? আমি নাই বাড়ি, তুই আমার বাড়ি থেকে বাড়ায়, বিষয়টা দেখতে হচ্ছে।
দোস্ত দাঁড়া, তোর জন্য এতক্ষণ আমি বাড়িতে বসেই থাকতে থাকতে কোনো মনে হয় দোস্ত 7 ঘন্টা ধরে আইসো আইসি দেখি ভাবি ঘাস কাটতে যেতে বসি গল্প করে তুই আস, ফোনে টেকা থাকলে তোকে ফোন দিব।
কখন আইছু? তে তুই আমার ফোন দিসনি।
তো দোস্ত খুব একটা দরকার, তো যাই হোক পরে কব নে, ও এখন করা লাগবে।
কি দরকার কর? খেলার আমার বউয়ের স্যান্ডেল ঘর পাই, বিষয়টা তো আমার দেখতে হচ্ছে। কাইলার কাজে যাবো না, বিষয়টা খোঁজ নেবো আমি। আচ্ছা বন্ধু থাক, দেখা হবে না।
আচ্ছা যা, ফোন দেবো না।
কি করতে যাও শোনা?
ও মিনসি, এই যে গরু খাতে দিল।
ভালোই তো। শালার ওর পায়েও স্যান্ডেল পাল্টা পাল্টি, ইয়ার পায়েও স্যান্ডেল পাল্টা পাল্টি, কিছু না কিছু তো কাজ হচ্ছে, দেখতে হচ্ছে বিষয়টা আমার।
কিছু বলে
না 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 শোনা না,
কাজ মাস শেষ, আমার ভাত খাওয়া লাগবে।
আসো ভাত খাবো। এই বউ, আমি কাজ গেল বুঝছো, ভালোভাবে থাকিস, দেখে শুনে।
যাও যাও।
যেভাবে হোক তোকে আমার ধরতে হবে, তাহলে আমি এই যে ডামের নিচে পাচ্ছি বিষয়টা কি আমি দেখতেছি এখন।
আমার সোনার দেওয়ার এখন আসে না কে? তোমার জন্য সাইজি গুজি রয়েছে।
মেরি ভাবি, ও ভাবি,
ও দেওয়ার, তুমি আইসা।
আমি এসে গেছি ভাবি, ভাবি, ও ভাবি, মনে হচ্ছে বুকের ভেতরে অমৃত ঢেলে পড়লো ভাবি, তুমি এত নরম কেন? ও ভাবি, তোমাকে নিয়ে একটু ড্যান্স।
আজকে রাতে খেলা হবে, হবে খেলা।
ভাবি এটা কি দেন?
ইয়ো ইয়ো,
ও ভাবি, হ্যাঁ হয়ে যাক।
আসো আসো আসো।
আজকে পালসা খেলবো রে।
এই।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ওটা কইরা দিব কি করব ভাইয়া রে।
পারলে পড়বো পাশা খেলবো রে।
আজকে পাশার গুটি তো আমি সাজাবো।